এখন আর কিচ্ছু যায় আসে না। আর প্রজেক্ট ওয়ালিতে ভিডিও দিতেই পারে, ওকে ভিডিও দিতে কেউ না করেনি, ওর জন্য কোনো পাবন্দি নাই। তাহলে ভিডিও দিচ্ছে না কেন? কবে যে ওদের খবরটা পাবো, খুব খারাপ। কেন খারাপ লাগছে? ও খুব ভালো আছে বাসার ভাই, ও খুব ভালো আছে, ও খারাপ নেই, ও ভালো আছে একদম। শোনো, ওকে যদি একটু খারাপ, একটা কিছু কিছু পয়েন্ট বলছি আজকে, যদি ও খারাপ থাকে আমরা ছেড়ে দেব না, আবার সেই রাত জেগে লাইভ করব। ও ভালো আছে দেখেই তো আমরা শান্ত আছি, ও খারাপ নেই। লাইভে এসে আবার বলে we sitting live. Hello guys, I am highly educated. তোমরা আর হ্যালো গাইজ ভুলতে পারছো না। সরি গো, আমি আর পাচ্ছি না, আমার বোঝার কোনো শক্তি নেই। আচ্ছা, প্রজেক্টালি মনে এখন ঝড় উঠেছে, ভালো আছে, রোজ ইনস্টাগ্রাম স্ট্যাটাস দেয় 3-4টি করে, এটাই তো বললাম। ও ভালো আছে। সঞ্জয় মরিয়া স্যাম, হ্যালো হ্যালো, ভালো আছে। হ্যাঁ, তো আর তাহলে ভয়টা কিসের প্রজেক্টওয়ালি? ও কিসের জন্য? না ভয় না, ও দেখাচ্ছে আমি তোমারই সাথে বেঁধেছি আমারও প্রাণ, দেখাচ্ছে এটা। হ্যাঁ। রাধে রাধে। হ্যাঁ, এমন ইংলিশ করলে তারপর এমন চাটা চাটলাম ও আর ফেরত আসবে আসবে আসবে, এর জন্য আমি হাইড করিনি। হ্যাঁ, ও দেখাচ্ছে যে আমি তোমার পাশে আছি, তোমার সাথে আছি, তোমার দুঃখে আমি সমব্যথী, তোমার দুঃখে আমি সমব্যথী। ছোট পরি ইনায়া যা জানি না গো কেন দেয় না। হ্যাঁ, আমি তোমারও সাথে বেঁধেছি আমার প্রাণ, বুঝেছো? তুমি কষ্ট আছো, তুমি দুঃখে আছো, সেখানে দাঁড়িয়ে আমি ভিডিও দেব, আমি মজা করব, এই আমার ভালোবাসা। তখন তোমরা আবার বলবে না, হ্যাঁ, তারপরে কতদিন হয়ে গেল পেটে বলতে হবে না, হয় পেটের ট্যাবলেট ব্লাস্ট হবে। হ্যাঁ, ইচ্ছে দেয় না। এখন দিদি চম্পা তো আর লাইভ করছে না, কি ব্যাপার বলো? জানি না, হয়তো ব্যস্ত আছে। আজকে অনেকে ব্যস্ত থাকে, আমিও তো ব্যস্ত ছিলাম। ওমাগো ভালোবাসা, হ্যাঁ তো ভালোবাসা না যে আমি যখন কষ্টে ছিলাম, আমি যখন ভিডিও দিচ্ছিলাম, তুমি ভিডিও দিচ্ছিলে। না না, ও ভালো আছে, সংযুক্তা সম্পূর্ণ ভালো আছে। হ্যাঁ, ও ভালো আছে।
যারা যারা জিম খেতে দেখে আসো, মিষ্টি নেওয়ার সাথে সাথে 1 কেজি পটল, মিষ্টি লাগবে না, ভিটামিন কাকু ডায়াবেটিস, পটল নিয়ে গেলেই হবে। ভিটামিন কাকু গো গো পাছে বড় হাসি গো, যার তা ভিটামিন খাওয়া যায় না, কতদিন ভিটামিন খাওনি গো। বনু সত্যি তুইও না। মনি কি করছো? লাইভ করছি। আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তো তখন তোমরাই বলবে দেখেছো ও ছেলেটা ভিডিও করছে না, মেয়েটা ভিডিও করছে, এর নাম ভালোবাসা। এর জন্যও তো দেখাতে লাগে। হ্যালো কি করছো? লাইভ করছি। আমি তোমার লাইভ দেখতে দেখতে হাসছি আর ম্যাঙ্গো জুস বানাচ্ছি, thank you. নীরবতা, ইয়েস, কন্ডোলেন্স চলছে। সে কষ্টে আছে বা সে দুঃখে আছে, তো সেখানে সমান সমান ভাই, ভাই প্রেমে ভাই এরকম ছাড়াছাড়ি হয় না। খুব স্যাড সেটা দিচ্ছে, খারাপ লাগছে, ওটাও দিতে লাগবে। কারণ এখন ও বা কেমন এখন দেখো, ও যদি হাসি খুশি থাকে তোমরা বলবে না এ মা হাজব্যান্ডের এত কষ্ট ভিডিওতে পারছে না, তুমি কেমন বউ। দেখো সব দিকটা ভেবে কাজ করতে লাগবে। তাহলে ও যদি এখন হাসি খুশি তখন তোমরাই বলবে মা কি অসভ্য মেয়ে, নিচে ভিডিও দিচ্ছে। ওটাই তো বললাম। তো এখন তোমরা এখন স্যাড দেওয়া ছাড়া ওদের পক্ষে হাসি খুশি ভিডিও দেওয়া সম্ভব নেই মোমেন্টে। ক্রস কানেকশন ব্যাপারটা বুঝলাম না। ভালো, হ্যাঁ, এই যে ভালোবাসা, মনটাকে হালকা করুন, মনটাকে হালকা করব। আমার মন ভীষণ হালকা, একদম ইসের মতো, বাতাসের মতো, ধরা যায় না। কেউ লেখে।